বাইরে ভাই, বিশাল শিং মাছ হয়েছে। হুম হুম ভাব দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন আন্তরিক সুস্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। বন্যা এবং বৃষ্টির পানিতে আজকে আমরা কারেন্ট জাল বসিয়েছি বিলের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরার সামনে প্রচুর পরিমাণে ধান আছে এখানে, আর সেই ধান ক্ষেতের ভিতরে আমরা জাল বসিয়েছি। দেখবো আমাদের জালে কি মাছ আটকা পড়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। দর্শক, জালের কাছে চলে এসেছি। পুরো ভাই ভাই বিশাল বাইলে আটকেছি দেখি। দর্শক দেখুন, একদম তরুতাজা জেতা। একটু আগে হয়তো মাছটা পড়ছে আমাদের জালে। যে মাছটা রাত্রে পড়েছে সেই মাছটা মারা গেছে, আর যে মাছটা কেবল দিয়ে পাচ্ছে সেই মাছটা এখনো জীবিত আছে। বাইলা মাছ। ওরে, এটা শিং মাছ বাজে, বিশাল শিং মাছ আটকে রয়েছে। দেখো না, দেখছো কারবারটা, বিশাল শিং মাছ আটকে রয়েছে।
নষ্ট।
ওরে শিং মাছ, শিং, এ হে শিং মাছ বাজে রয়েছে, বিশাল শিং মাছ দিয়ে। হ্যাঁ, বিশাল শিং মাছ আটকে রয়েছে দেখো। দর্শক, আজকের মাছের সাইজগুলো অনেক সুন্দর। বাইলা মাছ, বাইং মাছ, সে সাথে শিং মাছ, অনেক সুন্দর সাইজ মাছের। ওরে বাইলা মাছ, বাইলা মাছ, বিশাল বাইলা মাছ আছে দিয়ে। দর্শক দেখুন, বাইলা মাছ আটকেছে জালে।
এই পাইলা রে বাইলা, কি মাছ এটা? কি মাছ? আরে আল্লাহ, বিশাল শিং মাছ বেজে রয়েছে তাহলে। ওরে ভাই রে ভাই, চেতা শিং বাজে দর্শক, একদম চেতা, একেবারে অবিশ্বাস্য শিং মাছ বাজে। দেখছেন দেখছেন কারবারটা? ভাই রে ভাই, একদম তরু তাজা জীবিত। হুম, ডাক মারে। হুম, ওই এটা মুট করে ভাই রে ভাই, বিশাল শিং মাছ হয়েছে। হুম হুম, ভাব দে এটা পুরো।